আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে একটা সুন্দর জায়গা নিয়ে আসছি। এটা হচ্ছে একটা মার্কেট বলা যায়। আমাদের বাংলাদেশে যেমন কৃষি বাজার থাকে, খোলা বাজার, এটা হচ্ছে এরকম একটা খোলা বাজার। এটা অস্ট্রিয়ার একদম ভিয়েনার অভ্যন্তরে অবস্থিত এবং এই মার্কেটটাতে আপনার সব রকমের সবজি, শাকসবজি, ফ্রেশ শাকসবজি, ফলমূল এগুলো সব কিছু পাওয়া যায় এবং অতি সাশ্রয়ী মূল্যে জিনিসটা পাওয়া যায়। তো আমরা প্রায়শই এসব মার্কেটের থেকে বাজার করে থাকি এবং এই বাজারে ঢুকলে আপনার মনে হয় কি যেন মানে বাংলাদেশের যে একটা বাজার করার যে একটা ফিল হয় না, ওরকম একটা ফিল হয়। এখানে বিভিন্ন ভিনদেশিরা আসলে আসে, কারণ অস্ট্রিয়ানরা মূলত এইসব বাজারে খুব কম আসে, কারণ তাদের চাহিদা আসলে একটু মানে স্বল্প হওয়ায় তারা আসলে এইসব মার্কেটগুলোতে কম আসে। তারা এক পিস দুই পিস করে কিনতে পছন্দ করে, এজন্য তারা এই ধরনের মার্কেটগুলোতে তারা কম আসে। কিন্তু আমরা যারা একটু বেশি পরিমাণে কিনি, আমাদের জন্য সাশ্রয়ী হতে হয়, সেজন্য আমরা আসলে এইসব মার্কেটে আসি বাজার করার জন্য। আমি আপনাদেরকে বাজারটা একটু ঘুরে ঘুরে দেখাই। এই যে দেখেন, এখানে বিভিন্ন বাংলাদেশের যে কোরিয়ানটা, এটা বলা হয় ধনে পাতা, তাছাড়া পুদিনা পাতা, আরো বিভিন্ন রকমের শাক যেমন পালং শাক, তারপরে এটা হচ্ছে পেতাসিলি, এই জিনিসগুলো পাওয়া যায়। টমেটো প্যাকেট আকারে পাওয়া যায়। এগুলো জিনিসগুলো আসলে অনেক ফ্রেশ হয়ে থাকে। আমি আপনাদেরকে দেখাই, যেমন দেখেন এখানে আপেল বিক্রি করতেছে, এখানে কমলা বিক্রি করতেছে, অরেঞ্জ যেটা আপেল বিক্রি করতেছে, এগুলো সব ফলমূলের জোন। তাছাড়া দেখুন বাংলাদেশের যে বেগুনগুলো, এগুলো মোটামুটি ভালোই বেগুন, দেখেন একদম ফ্রেশ। আর ছোট ছোট শসা, আসলে এগুলো দেখতে অনেক সুন্দর লাগে। মশলা যেমন রসুন, আদা, রসুন যেমন এমন প্যাকেট করে বিক্রি করে, এটার দাম 1.5 ইউরো। তারপরে আদা, আদার দাম এখানে অনেক, তারা দিয়েছে 10 ইউরো করে। আসলে অন্য জায়গায় আদার দাম একটু কম, এখান থেকে আমরা কখনো আদা নেই না। তারপরে এখানে দেখেন বিভিন্ন রকমের শাক সবজি রয়েছে। দেখেন ফুলকপিগুলো কত ফ্রেশ দেখা যাচ্ছে। ফুলকপি এখানে দিচ্ছে 2 ইউরো করে।
بس أنا ادفع كل.
কিছু কিছু সবজি আছে যেগুলো বাংলাদেশের নাই, যেমন এগুলা সোয়ার্সে রাদি বলে এটাকে, এটা সোয়ার্সে রাদি, এটা পিঙ্ক রাদি।
Gut, gut.
Good brother, আবার এটা হলো সাদা। এগুলো একটা মূলা জাতীয়। আর এখানে দেখেন কি সুন্দর লাল আলু। এদের জিনিসগুলো সবগুলাই অনেক সুন্দর সুন্দর জিনিস এবং ইউনিক জিনিস। এই জিনিসগুলো কিন্তু বাংলাদেশে নাই, আমি জানি। তারপর দেখেন গাজরগুলো একদম মোটা সহ বিক্রি করে, দেখেন গাজরগুলো মোটা সহ বিক্রি করে, কত সুন্দর লাগতেছে। এটা কিন্তু আরেক ধরনের মূলা, মূলার ছড়াছড়ি।
Das ist der Wahnsinn. Schaut zwar wunderschön aus, aber
Morgen wird auch mehr teuer.
Noch teurer, ja, ja.
Tulip এসে পড়ছে। এই সবজিটাও বাংলাদেশে নাই, এটা হচ্ছে পরি বলা হয়। আর এটা হচ্ছে স্যালারি। এই স্যালারি এই জিনিসটা অনেক খাইতে অনেক টেস্টি, মানে এটা একটা ফ্লেভার দেয় সুন্দর, এটা খেতে অনেক ভালো লাগে। তাছাড়া এই যে এই র্যাডিশ যেটা, এটাও মূলার ক্যাটাগরি। আর শালগম তো চিনেনি এগুলো। এটা আরেক ধরনের সবজি, এটাও বাঁধাকপি টাইপ। তো এখানে আরো বিভিন্ন রকমের সবজি আসলে আসে, যেটা বাংলাদেশে পাওয়া যায় না, কিন্তু এখানে পাওয়া যায়। বাংলাদেশেও আমি যতটুকু জানি এগুলো চাষ হচ্ছে। তো আজকে এই পর্যন্তই। আসলে ভিডিওতে তেমন কিছু দেখানোর ছিল না, শুধু এই মার্কেটটাই আসলে ঘুরিয়ে দেখালাম আপনাদেরকে যে আমরা এখান থেকে কি ধরনের মার্কেট থেকে আসলে বাজার করে থাকি। সবাই আসে না, কিন্তু আমার বাসার কাছে হয়, আমি এই মার্কেটটাতে বেশি আসি। ধন্যবাদ, ভালো থাকবেন। আর আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।